কবি মুকুল চৌধুরী আজ রাত 1:30টার দিকে ইন্তেকাল করেছেন। বাংলা সাহিত্য অত্যন্ত শক্তিমান একজন কবি এবং আমার কাছে যে জিনিসটা সবচেয়ে ভালো লাগে যে কবি মুকুল চৌধুরী তার প্রতিটি মুহূর্তকে কাজে লাগাবার চেষ্টা করেছেন।
বাংলা সাহিত্যের এক অনবদ্য কবির নাম, যে কবি তার নামটি রেখে গিয়েছেন অসংখ্য কবি সাহিত্যিকদের মনে, হৃদয়ে। সিলেটের অন্যতম ব্যক্তিত্ব, বিশেষ করে 28টি গ্রন্থ তিনি প্রকাশ করেছিলেন জীবিত অবস্থায় এবং প্রতিনিয়ত কবিতা নিয়ে কবিতা চর্চা, কবিতার প্রকাশ, কবিতা আলোচনা এবং ওনার কবিতাগুলো ছিল কল্যাণব্রত বিশ্বাসের কবিতা করেছেন। রাসুলের শানে একটি বই সংকলন করেছিলেন। তো সব কিছু মিলে জীবিতকালে তিনি কবিতার সাধনায় দেন মগ্ন থেকে এবং জীবনের উন্নতি উৎকর্ষতায় তিনি পৌঁছে গিয়েছিলেন এক মহানতায়। ওনার সাহিত্যকর্মের মধ্যে যেসব সিলেটের কবি সাহিত্যিকরা সংযুক্ত ছিলেন, ওনার দাফন সম্পন্নকালে প্রতিটা লেখক, কবি, সাহিত্যিক সমাজ উপস্থিত ছিলেন। আজ 23শে এপ্রিল অর্ধরাতে চিকিৎসারত অবস্থায় সিলেট ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে তিনি মৃত্যুবরণ করেন এবং প্রথমেই আজকে ওনার লাশটুকু কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদে আনা হয়। কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের প্রতিটা লেখক, সাহিত্য সংসদের কর্মকর্তা যারা ছিলেন এখানে উপস্থিত, সকলেই তাকে শ্রদ্ধা নিবেদন করেন এবং মোনাজাত পাঠ করা হয় কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদে। তারপরে নয়াসড়ক জামে মসজিদে বাদ জোহর জানাজা অনুষ্ঠিত হয়। তারপর মানিকপীর যে টিলা রয়েছে, সিলেট সিটি কবরস্থান, এবং মানিকপীর টিলায়, এই সিটি কবরস্থানে ওনার দাফন সম্পন্ন হয় বাদ জোহর। এখানে উপস্থিত ছিলেন সিলেটের কবি, সাহিত্যিক, সাংবাদিক এবং গুণী ব্যক্তিত্ব যারা আছেন, ওনার সহকর্মী যারা ছিলেন, ওনার সহ লেখক যারা ছিলেন। আমরা শোনার চেষ্টা করেছি ওনার জীবন বৃত্তান্ত নিয়ে কয়েকজন লেখকের এবং সাংবাদিকদের আমরা মতামত জানার চেষ্টা করেছি। আমরা সেই মতামত জানানোর চেষ্টা করব আপনাদেরকে এবং আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করছি। মহান রাব্বুল আলামিন যেন কবি মুকুল চৌধুরীকে বেহেশতের বাসিন্দা হিসেবে কবুল করেন।
রহমান রহিম। আমাদের সিলেটের জন্য নক্ষত্র প্রতিম একজন প্রতিভা জনাব মঞ্জুরুল করিম চৌধুরী, মুকুল চৌধুরী, কবি মুকুল চৌধুরী ইন্তেকালে আমরা এখানে মানে ওই এটা নাম কি, মানিকপীরের টিলায় ওনাকে চিরবিদায় জানানোর জন্য এখানে ইয়ে হয়েছে। তো আমরা খুবই দুঃখিত এবং মানে খুব ভাষা দিয়ে সুন্দর করে কিছু বলার মতো ইয়েও নাই। তো ইয়েটা হচ্ছে যেটা যে আমরা মুকুল চৌধুরীকে বিদায় দিয়েছি, কালকে আমরা বিদায় হব, পরশু আমাদের আরেক ভাই বিদায় হবেন, এইভাবে এই সিলসিলাটা চলবে। এটা যদি মনে রাখি আমরা, তাহলে বোধহয় আমরা উপকৃত হব। আমি এই আল্লাহর বন্দাকে যেভাবে চিনতাম, জানতাম, আমি আরেকবার বলেছি যে তার ওই প্রথম কাব্য থেকে, কি যেন অস্পষ্ট বন্দর থেকে একেবারে শেষ যে কাব্যগ্রন্থ মৃত্যুর চিত্রকল্প, সবটাতে কিন্তু এই জান্নাতের একটা তালাশ ছিল। এবং আজকে আমরা আশা করছি যে ইনশাল্লাহ তার মওলায়ে করিমের হাতে তাকে জান্নাতের ইয়েতেই ছেড়ে দিয়েছি। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
আমরা কিছুক্ষণ আগে কবি মুকুল চৌধুরীকে দাফন করে আসলাম। আমরা দেখেছি ভাষা আন্দোলন নিয়ে ইসলামিক ফাউন্ডেশন একটা বিশাল সংকলন তার সম্পাদনায় বের হয়েছে। তারপর এই যে রসুলের শানে কবিতা, এই যে একটি বিশাল একটি কাজ, এই কাজটি মুকুল চৌধুরীর হাত দিয়ে হয়েছে। এবং মুকুল চৌধুরী আমার কাছে সবচেয়ে ভালো লাগতো যে তার কাজগুলোকে তিনি নিজে যত্ন করতেন, নিজে গুছিয়ে রাখতেন। আমাদের লেখকদের অনেকের একটি অভ্যাস যে আমরা আমরা নিজের কাজকে মূল্যায়ন করি, নিজের কাজ মানে আমরা সবাই ভাবি যে আমি মারা যাবো আর সবাই আমার বই বের করবে। এটা কিন্তু মুকুল চৌধুরী এই জিনিসটা আমার ভালো লাগে যে তিনি যা লিখেছেন সেই লেখাটি সবার হাতে তুলে দেওয়ার জন্য সবসময় সচেষ্ট ছিলেন। তো মুকুল ভাই অত্যন্ত ভালো মানুষ, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন।
আমরা একজন কবিকে আজ মাওলার দরবারে পাঠিয়ে দিলাম। এই মানিক পীরের গোরস্থানে তাকে শায়িত করেছি। আমাদের হৃদয়ে খুব রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু এটা অনিবার্য সত্য, আমাদেরকে একদিন চলে যেতে হবে। প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটাই অনিবার্য সত্য। তিনি একজন কবি ছিলেন, আর কবি ছিলেন বলেই আরবি একটি কবিতার কথা এখন মনে পড়ছে, মৌতু কাসিন কুল্লু নাসিন শারেবু, কবরু হারবিন কুল্লু নাসিন দাখিল। মৃত্যু এমন একটা পেয়ালা যেটা সবাইকে পান করতে হবে, আর কবর এমন একটা গর্ত যেখানে সবাইকে যেতে হবে। আমরাও আমাদের প্রস্তুতি নিচ্ছি, আমরা তার সেই সাহিত্য কর্ম নিয়ে আমরা অনাদিকাল বিশ্লেষণ করে যাব, তাকে আজীবন স্মরণে রাখব, আর আমরাও যেন আমাদের প্রস্তুতি নিতে পারি। সবাইকে ধন্যবাদ।
আমরা আজ যাকে চিরবিদায় দিলাম, যার অফিসিয়াল নাম মঞ্জুরুল করিম চৌধুরী, যিনি মুকুল চৌধুরী নামে বাংলা সাহিত্যে সমধিক পরিচিত, 80-র দশকের শক্তিমান কবি, লেখক এবং গবেষক, যার 28টি গ্রন্থ বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। মুকুল চৌধুরী শুধু সিলেটের কবি নয়, বাংলা সাহিত্যের একজন নামকরা বরেণ্য কবি। তার সাহিত্য সাধনা ছিল শ্রমনিষ্ঠা এবং তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। কঠিন পরিশ্রমের মাধ্যমে তিনি তার সাহিত্য সাধনা করে গেছেন। শেষ জীবনে, অবসর জীবনে তিনি ছিলেন ইসলামী ফাউন্ডেশনের কর্মকর্তা। শেষ জীবনে তিনি সিলেটে জীবন কাটিয়েছেন। আমরা তার সান্নিধ্য পেয়েছি, আমরা তার কথা বলা শুনেছি, আমরা তার বক্তব্য শুনেছি, আমরা তার সাহিত্য সাধনার যে ইতিহাস আমরা দেখেছি। অত্যন্ত মানে ব্যস্ত সময় পার করতেন, সময় কাজে লাগাতেন, লিখতেন প্রচুর। আমাদেরকে যারা আমরা তার অনেক জুনিয়র উৎসাহিত করতেন, আমাকে বলতেন সুসাংবাদিকতা করলে হবে না, লিখো লিখো, বই লিখো, বই বের করো, কাজে লাগবে। তার এই কথাগুলো আমাদেরকে নাড়া দেয় এবং আমরা মনে করি যে সিলেটের সাহিত্য সংস্কৃতির সাংবাদিকতার একজন অভিভাবক ছিলেন তিনি। আমরা তাকে হারিয়েছি। শুধু সিলেটবাসী নয়, বাংলা সাহিত্য এ ধরনের একজন মহিয়ান, একজন বরেণ্য, একজন গবেষক, একজন লেখক, কথা সাহিত্যিককে হারিয়েছে। আমরা তার, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ চূড়ায় দান করেন, জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মোকামে যেন তাকে নেন, এই দোয়া করি। আল্লাহ হাফিজ।
রেডি হলে কইবা। আজকে আমরা একটু আগে কবি মুকুল চৌধুরীর জানাজা পড়লাম এবং দাফন করে আসলাম একটু আগে। আমি প্রথমেই ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ ওনাকে জান্নাত দান করুন। একজন লেখক হিসাবে, কবি হিসাবে উনি যে সৃষ্টি রেখে গেছেন, 28টি বই ওনার প্রকাশিত হয়েছে। বিশেষ করে উনি বিশ্বাসের সপক্ষে কবিতা লিখতেন। ওনার সাহিত্য চর্চা ছিল আদর্শিক এবং ইসলামের পক্ষে। উনি বিশেষ করে আল্লাহ রাসূলের যে শানে রসুলের প্রশস্তি এবং কবিতা সমগ্র বাইর করেছেন, আমার মনে হয় ইনশাআল্লাহ সেটা ওনার আখেরাতের নাজাতের উসিলা হয়ে থাকবে। তাই আমি আশা করব আমাদের পরবর্তী লেখক সাহিত্যিকরা ওনার যে আদর্শ, উনি যে সংলাপ, সাহিত্য সংলাপ, সাহিত্যিক সাংস্কৃতিক ফ্রন্ট যেটা করে গিয়েছিলেন, কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ সহ ঢাকা ওনার অনেক অবদান আছে। ঢাকা ইসলামী ফাউন্ডেশনের অগ্রপথিক পত্রিকা উনি সম্পাদনা করেছেন। আশা করি আমাদের পরবর্তী লেখক কবিরা ওনাকে অনুসরণ করবেন। ধন্যবাদ।